ইউটিউবে সফলতার একটাই রাস্তা, ধারাবাহিকভাবে পরিশ্রম, ধৈর্য আর শেখার ইচ্ছে।
সফলতার একটাই রাস্তা, ধারাবাহিকভাবে ইচ্ছে।
বন্ধুরা, ইউটিউবে সফল হওয়ার কোনো শর্টকাট নেই।
বন্ধুরা, সফল হওয়ার কোনো শর্টকাট নেই, একটাই রাস্তা আছে, ধারাবাহিকভাবে ধৈর্য আর তোমার থাকে।
একটাই রাস্তা আছে, ধারাবাহিকভাবে পরিশ্রম, ধৈর্য আর শেখার ইচ্ছা যদি তোমার থাকে। আজ তুমি যদি জিরো থেকে নেমে যাও, কাল তুমি লাখো মানুষের প্রেরণা হবে।
আজ তুমি যদি জিরো থেকে নেমে যাও, কাল প্রেরণা হবে।
তাহলে বলো, তুমি কি হাল ছাড়বে নাকি নিজের লড়াই চালিয়ে যাবে?
তাহলে বলো, হাল ছাড়বে লড়াই চালিয়ে যাবে।
ইউটিউবের শুরুতে জিরো সাবস্ক্রাইবার, জিরো ভিউ, এটাই স্বাভাবিক।
ইউটিউবের শুরুতে সাবস্ক্রাইবার, জিরো ভিউ, এটাই স্বাভাবিক।
অনেকেই ভাবে রাতারাতি ভাইরাল হয়ে যাবে, কিন্তু সেটা মিরাক্কল, রুল নয়।
কীভাবে ভাইরাল হয়ে যাবে, সেটা
অনেক ইউটিউবার 2 থেকে 3 বছর ধরে ভিডিও করছে, কিন্তু হাল ছাড়েনি।
ইউটিউবার 2 থেকে ভিডিও করছে, হাল ছাড়ে।
পরে একদিন তাদের ভিডিও লাখো মানুষ দেখেছে।
পরে একদিন তাদের ভিডিও লাখো মানুষ দেখেছে।
তুমি যদি নিয়মিত চেষ্টা চালিয়ে যাও, একদিন ইউটিউব তোমার ভিডিও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দেবে।
তুমি যদি নিয়মিত চেষ্টা চালিয়ে যাও, একদিন ভিডিও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে।
আজকে তোমাদের একটা গল্প বলি।
গল্প বলি, ছেলে ছিল, শুরু করেছিল মোবাইল, হাল ছাড়ে, তার ভিডিও দেখতো না, হাসাহাসি করতো।
একটা ছেলে ছিল, সে ইউটিউবে শুরু করেছিল একটা পুরনো মোবাইল দিয়ে, কিন্তু সে হাল ছাড়েনি। কেউ তার ভিডিও দেখতো না, বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করত। কিন্তু কি হয়েছিল জানো?
কি হয়েছিল জানো?
সে হাল ছাড়েনি।
হাল ছাড়েনি।
প্রতিদিন নতুন কিছু শিখেছে, ভিডিও এডিটিং, থাম্বনেল, ভালো স্ক্রিপ্ট।
কিছু শিখেছে, ভিডিও এডিটিং,
এক বছর পর একটা ভিডিও হঠাৎ ভাইরাল হয়, আজ তার লাখো সাবস্ক্রাইবার।
পর একটা ভাইরাল হয়,
তুমি যদি হাসাহাসি, কষ্ট, ব্যর্থতা সব কিছু অপেক্ষা করে লেগে থাকো, সফলতা একদিন আসবেই।
অপেক্ষা করে লেগে থাকো, সফলতা 1 নম্বর,
1 নম্বর, সপ্তাহে অন্তত 2 থেকে 3টা ভিডিও দাও।
ভিডিও দাও।
2 নম্বর, প্রতিবার চেষ্টা করো আগের চেয়ে ভালো ভিডিও বানাতে।
2 নম্বর, করো আগে ভিডিও বানাতে।
3 নম্বর, ভিডিও বানানোর পাশাপাশি শিখতে হবে সিও, টাইটেল, থাম্বনেল এডিটিং।
3 নম্বর, ভিডিও বানানোর পাশাপাশি Thumbnail.
4 number, ধৈর্য।
4 নম্বর, ধৈর্য।
1-2 মাসেই ফল আশা করা যাবে না, এটা একটা দীর্ঘমেয়াদী খেলা।
আশা করা যাবে এটা একটা দীর্ঘমেয়াদী খেলা।
প্রতিটি পয়েন্টে উদাহরণ দিচ্ছি।
আজ তুমি যদি আজ শুরু করো, চালিয়ে যাবে, হাল ছাড়বে,
তুমি যদি আজ 0 সাবস্ক্রাইবার দিয়ে শুরু করো, তুমি কি লড়াই চালিয়ে যাবে? তুমি কি হাল ছাড়বে, নাকি নিজের গল্প দিয়ে পৃথিবীকে জয় করবে?
জয় করবে, তা তোমরা কমেন্টে বলবে।
তা তোমরা কমেন্টে বলবে কিন্তু। বন্ধুরা, ইউটিউব শুধু একটা প্ল্যাটফর্ম নয়, এটা তোমার জীবনের মিরর।
বন্ধুরা, ইউটিউব শুধু একটা প্ল্যাটফর্ম, জীবনের
যেভাবে তুমি এখানে লড়াই করবে, জীবনের প্রতিটা জায়গায় সেভাবে সাফল্য আসবে।
লড়াই করবে,
টমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়ে বাল্ব আবিষ্কার করেছিলেন।
ব্যর্থ হয়ে
ইউটিউবে তুমি 50টা ভিডিওতে ব্যর্থ হলেও 51তম ভিডিও তোমার সফল হয়ে তুলতে পারে।
হলেও
বন্ধুরা, তোমরা বলতে পারো যে আমি তো অনেক ভিডিও ছেড়েছি, কিন্তু আমি কেন সফলতা পাইনি? কার সফলতা কিভাবে আসবে ওপরওয়ালাই জানে। তোমাকে সাহস যোগার জন্যই এই কথাগুলো বলেছি। কিন্তু এই কথাগুলো তুমি নিয়মিত শুনলে অবশ্যই তোমার ইউটিউব হয়তো আমার থেকেও ভালো হতে পারে। মনে রেখো বন্ধু, ইউটিউবে সফলতার কোনো শর্টকাট নেই, শুধু আছে তোমার ধৈর্য, ধারাবাহিক আর শেখার ইচ্ছে।
মনে রেখো বন্ধু, ইউটিউবে সফলতার কোনো শর্টকাট নেই, শুধু আছে তোমার ধৈর্য, ধারাবাহিক শেখার ইচ্ছে।
আজকের তোমার কষ্ট, ব্যর্থতা, সংগ্রাম আগামীকালের তোমার সাফল্য আলো হয়ে জ্বলবে।
আজকে তোমার আলো হয়ে জ্বলবে।
তাহলে বলো, তুমি কি হাল ছাড়বে নাকি নিজের লড়াই চালিয়ে যাবে?
তাহলে বলো, তুমি কি হাল ছাড়বে নিজের লড়াই চালিয়ে যাবে?
আমি জানি তুমি লড়বে, তুমি জিতবে।
আমি জানি তুমি লড়বে, জিতবে।
বন্ধুরা, মনে রেখো, ইউটিউবে সফলতার কোনো শর্টকাট নেই, শুধু আছে তোমার ধৈর্য, ধারাবাহিকতা আর শেখার ইচ্ছা।
মনে রেখো, সফলতার কোনো শর্টকাট নেই, তোমার ধৈর্য, ধারাবাহিকতা আর শেখার ইচ্ছা।
আজকে তোমার কষ্ট, ব্যর্থতা, সংগ্রাম আগামীকালে তোমার সাফল্যের আলো হয়ে জ্বলবে।
আজকে তোমার কষ্ট, ব্যর্থতা, সংগ্রাম আগামীকালে তোমার সাফল্যের আলো হয়ে। বন্ধুরা, তোমাদের বড় প্রেরণা,
তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক বড় প্রেরণা। প্রতিটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে।
অনুপ্রাণিত করে।
আমার ভিডিওগুলো সবগুলো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, তাই দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমি নতুন নতুন ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারবো।
ভিডিওগুলো তাই দয়া করে সাবস্ক্রাইব হলে তাহলে আমি করতে পারবো।